সমাজে সালাম দেয় কারে? দাম বেশি কার? যার অবৈধ টাকা আছে। সমাজে দাম বেশি কার? যার অবৈধ সম্পত্তি আছে, যার ক্ষমতা আছে, যে মানুষের বিপদে ফেলাবার পাবো বেশি, যে মানুষের অত্যাচার করা পাবো বেশি, মানুষ তারই সবচেয়ে বেশি ভয় পায় এবং তারই সবচেয়ে বেশি সম্মান করে। কথা ঠিক কি? যদি ঠিক হয় তাহলে মানুষ হিসেবে আমরা সঠিক পথে চলতেছি না উল্টা পথে চলতেছি? আমার কাছে মনে হয় উল্টা পথে চলতেছি। আমরা তো বুঝি সবই, বুঝেও তো উল্টে পথে চলতেছি। এটা ঠিক না। মানুষ হিসেবে আমাদের উচিত সঠিক পথে, সুন্দর পথে, ন্যায় পথে চলা। মানুষ হিসেবে আমাদের উচিত আমার জীবনটা সুন্দর করা, আমি সঠিক পথে চলবো, আমার পরিবার পরিজনের সঠিক পথে চালানো, আমার সমাজটাকে সঠিক পথে চালানো। কথা ঠিক না? কারণ আমি বালা হইলাম, আমার পোলা যদি খারাপ হয় তাহলে তো লাভ হবো না। আমি নামাজ পড়লাম, আমার বউ যদি সিনেমা দেখে বেড়ায় তাহলে কাম হবো? তাহলে তো কাম হবো না। কাজে আমি ভালো হইলে হবো না, আমার পরিবারটাকেও ভালো করতে হবে, আমার সমাজটাকেও ভালো করতে হবে। আমাদের সমাজে অনেক লোক আছে, যদি বলা যায় যে ভাই সমাজের মধ্যে অমুক জায়গা মাদকের ব্যবসা হইতাছে, অমুক বাড়িতে জুয়ার খেলা হইতাছে, চলো বন্ধ করি গে, সমাজ নষ্ট হয়ে যাইতেছে গা। বলে ভাই আল্লাহ আমার ধন দিছে, সম্পদ দিছে, নিজেরটা খাই, নিজেরটা পড়ি, নিজে ভালো আছি, সমাজ জাহান্নামে যাই গে। এরকম লোক আছে না? এরকম একটা কথা মাথায় রাখবেন যে সমাজ যদি নষ্ট হয়ে যায় গা, ওই সমাজে আপনি যত ধন সম্পদের মালিকই হন, একলা ভালো থাকার সুযোগ নাই। কেন নাই? আজকে যদি আপনার পাশের বাড়িতে জুয়া খেলা চলে, এটার মধ্যে একটা আকর্ষণ আছে, মজার জিনিস। হয়তো আজকে আপনি যাইতেছেন না, কালকে যে আপনার সন্তান যাব না, আপনার বাইসতে যাব না, পরশুদিন আপনার নাতিন যাব না, এই গ্যারেন্টি দেওয়ার পাবেন? দেওয়া যাবে না। আপনার সমাজের মধ্যে যদি এক বাড়িতে মাদকের ব্যবসা চলে, আজকে হয়তো আপনি মাদক খাইতেছেন না, কালকে যে আপনার সন্তানে খাবো না, আপনার বাইসতেই খাবো না, এই গ্যারেন্টি দেওয়া যাবে না। কাজে ভালো থাকতে হলে সমাজটাকেও ভালো করতে হবে। কথা ঠিক কি? সমাজে কোনো অন্যায় অপকর্ম হইলে আমরা সবাই মিলে প্রতিবাদ করতে হবে। রাজি আছি তো ইনশাল্লাহ? আমাদের সমাজে দুর্ভাগ্য এটা, অনেক অনেক ভালো ভালো পরিবার আছে, জামালপুরে অনেক ভালো পরিবার আছে। আপনারা যদি আপনাদের গ্রামে দেখেন, গ্রামেও অনেক ভালো পরিবার আছে, সবই ভালো আছে, একটা সন্তান নেশাখোর হয়ে গেছে। একটা সন্তান যদি নেশাখোর হয়ে যায়, আপনার যদি পাঁচটা সন্তান থাকে আর চারটা যদি ডিসি এসপি ব্যারিস্টার জজ হয়, একটা সন্তান যদি নষ্ট হয়ে যায়, ওই একটা সন্তানের জন্য সমস্ত পরিবারটা নষ্ট হয়ে যায়, অশান্তিতে পড়ে যায়। এটা নেশাখোরের জন্য জন্য একটা গ্রাম নষ্ট হয়ে যায়, অশান্তিতে পড়ে যায়। কথাটা কি? যদি ঠিক হয়ে থাকে তাহলে এগুলো আমাদের প্রতিরোধ করা দরকার, যে আমাদের সমাজের মধ্যে কোনো খারাপ চলবো না, জুয়া চলবো না, মাদক চলবো না।
যদি আমরা করতে পারি তাহলে আমরাও ভালো থাকবো, আমাদের সন্তানরাও ভালো থাকবে, নাকি? আমরা সমাজের মানুষ হিসেবে করার চেষ্টা করি। রাজি আছি না ইনশাল্লাহ? আমি আরেকটা কথা বলছি যে আমরা ভাগ্যবান যে আমরা ইসলামের অনুসারী মুসলমান। আমরা মুসলমান, আসলে আমরা বেশিরভাগই মুসলমানের গণজন বেশি ওই হিসেবে মুসলমান। মুসলমান হিসেবে ইসলাম যতটুকু জানার কথা আমরা অনেকে জানি না, কথা ঠিক না? আবার যেটুক জানি আমরা অনেকে সেটুক মানিও না। ইসলাম মুসলমান হইতে হলে ইসলাম জানতে হবো, ইসলাম মানতে হবো। আমরা জানিও না, মানিও না, যেটুক জানি ওটুকু মানি না, কথা ঠিক না? আমরা তো এইটুক জানি যে ইহকাল পরকাল আছে, আমরা পরকাল তো বিশ্বাস করি নাকি? আমরা তো বিশ্বাস করি যে আল্লাহ আমাদের এই মৃত্যুর পরে যখন পরকাল হবো তখন এই পরকালে এই দুনিয়ার সমস্ত কর্মের জবাব আল্লাহ কাছে দেওয়া লাগবে, কথা ঠিক কি? হিসাব নিকাশ দেওয়া লাগবো। এটা বিশ্বাস করি আমরা? যদি বিশ্বাস করি যে পরকালে যদি এটার দুনিয়াতে সমস্ত কাজের কর্মের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবো, যদি বিশ্বাস করি এবং ওই হিসেবে পাশ করতে না পারলে কই যাওয়া লাগবো? দুজকে যাওয়া লাগবো নাকি? দুজকের আগুনে পড়ন লাগবো। পাশ করা না পাইলে দুজকের আগুনে পড়ন লাগবো, আর পাশ করা পাইলে বেহেশতে যাওয়া যাবো। বেহেশতের লোক তো সবারই আছে, আছে না? বেহেশতে যাওয়ার চাই না এরকম কেউ আছে এই মজলিসে? একজনও নাই, সবাই যাওয়ার চাই। তো বেহেশতে যদি যাওয়ার চাই তাহলে আমরা মুসলমান হিসেবে দুর্বল হলেও একটা কথা জানি যে বেহেশতে যাইতে হইলে নামাজ হইল বেহেশতের চাবি। নামাজ যদি বেহেশতের চাবি হয় আর আমরা যদি পরকালে বেহেশতে যাওয়ার চাই তাহলে দুনিয়াতে কি করা লাগবো? কি করা লাগবো? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা লাগবো। আমরা অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না, কথা ঠিক কি? তাহলে বেহেশতে কেমনে যাবো? তাহলে বেহেশতে কেমনে যাবো? মুসলমান হইলে ধরেন আপনি বসে রয়েছেন, আপনার যেরকম হাত পা চোখ কান মুখ আছে, এটা হিন্দু যদি বসে থাকে ওরও তো আছে, আছে না? তাহলে আপনার আর হিন্দুর মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য হলো যে ও একটা ধর্ম বিশ্বাস করে, আপনি ইসলাম বিশ্বাস করেন। তা আপনি যদি ইসলাম বিশ্বাস না করেন, ইসলাম না মানেন, ইসলামের ফরজ অনুসরণ না করেন, তাহলে তো আসলে মুসলমান না, কথা ঠিক না? এই জন্য মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। ইসলামের যে সমস্ত মানে বিধিবিধান ফরজ করা হয়েছে, যেমন হজ, যাকাত, রোজা, এগুলা পালন করা লাগবে, কথা ঠিক না? আমরা করার চেষ্টা করি নাকি? আমরা চেষ্টা করলে আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিবে। আর একটা কথা বলি, আমরা আরেকটা কথা বলছি যে আমরা ভাগ্যবান যে আমরা শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে দুনিয়াতে আসার সুযোগ পাইছি। কথা ঠিক? যে একটু আগেই যিনি বয়ান করলো উনি উনার বক্তব্যে এই কথাটা বলছেন যে আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত ঠিক আছে, শ্রেষ্ঠ নবীরে ভালোবাসি ঠিক আছে, আমরা তো ভালোবাসি, ভালোবাসি না? আমরা শ্রেষ্ঠ নবীরে সবাই ভালোবাসি, ভালোবাসি না? আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীরে সবাই ভালোবাসি। এবং যদি কারো জিজ্ঞাসা করা যায় কিরম ভালোবাসো, করে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি। কথা ঠিক কি? কিরম ভালোবাসি? নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতো, করতো, আমরা করি না। নবীজি ভালো কাজ করতো, আমরা করি করি না। আর নবীজি হজ করতো, রোজা রাখতো, আমরা করি না। নবীজি মানুষের উপকার করতো, আমরা করি না। নবীজি সমাজের উপকার করতো, আমরা করি না। কথা ঠিক কি? আর নবীজি ঘুষ খাইতো, আমরা খাই নাকি মিছা কথা কইলাম? নবীজি সুদের ব্যবসা করতো, আমরা করি। নবীজি মানুষের অত্যাচার করতো, আমরা করি। নবীজি মানুষের জমি দখল করতো, আমরা করি। নবীজি শালি সব এটা খাইতো, আমরা খাই। তাহলে নবীজি যা যা করতো আমরা সেটা করি না, আর নবীজি যেটা করতো না, ঘৃণা করতো, আমরা ওটাই বেশি বেশি করি।